আবারও অনেকের পায়ে বল, অনেক থেকে কাফি, কাফি, কাফি থেকে বল হারিয়ে গেল, নিয়ন্ত্রণ হারিয়ে ব্রাজিলের ফাউল। শট করছেন রতন কাকা, উড়িয়ে দিয়েছেন বল সিজারের উদ্দেশ্যে, কিন্তু না, বল চলে গেল জামিলের পায়ে। জামিল, জামিল, জামিল বল দিয়েছেন অনেকের কাছে, না, একটি বল চলে গেল আবার সীমানার বাইরে। বল তুলছে ব্রাজিলের, বল শট করেছেন, আবারও জামিলের পায়ে বল, জামিল, জামিল থেকে কাফি, কাফি, কাফির পায়ে বল, কাফি থেকে জামিল, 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 জামিল একাই। সাকিব বল তুলেছেন একদম, আবারও জামিলের পায়ে বল, জামিল ট্যাকেল করছে শিহাব, শিহাব জামিল, জামিল শিহাব, বল দিয়েছেন কিন্তু না, ডলারের পায়ে বল, শাওন, শাওন থেকে বল হারিয়ে গেল, চলে গেছে বল সিজারের পায়ে, সিজার, সিজার খুব দারুণ তুলেছে, সেখান থেকে সাগর, সাগর থেকে জামিলের কাছে, জামিল থেকে হাসান, রাব্বি, রাব্বি থেকে জামিল, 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 জামিল থেকে হৃদয়ের কাফের একটি শট, কিন্তু না, গোলরক্ষক চলে গেল সীমানার একদম কিনারে, সেখান থেকে বিপুলের কাছে বল, সেখানে বল পেয়েছেন বিপুল, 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 সেই বিপুল, কিন্তু না, বিপুলকে ট্যাকেল দিয়ে দিল রাব্বি। বল চলে এসেছে আর্জেন্টিনার পায়ে, না, বল হারিয়ে আবারও বল চলে গেল মধ্য মাঠে, হৃদয়, হৃদয় থেকে রিয়াদ, রিয়াদ, রিয়াদ থেকে রতন। ডিপ দিয়ে গোসল করে আর্জেন্টাইন দলে যোগ দিয়েছিল, তার কি জানি হয়েছে, আবারও কিন্তু আর্জেন্টাইনেই খেলছে।
সাগর এক নিচে এলো, সাগর একজন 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 টান টান, কেউ না, টান টান, নিচে থাক, নিচে থাক।
আবারও সিজারের পায়ে বল, সিজার, সিজার শট করেছেন কিন্তু না, এই শটে কিছুই হবে না।
বিপুল বল তুলেছেন, কিন্তু আবারও দেখছি রাফি সেম সেম ভাবে হাত দিয়ে বল ধরলো এবং আরো একটি হলুদ কার্ড। থেকে শিহাব, শিহাব থেকে রাফি, জামিল বল ছিনিয়ে নিলেন, সেখান থেকে হৃদয়ের কাছে বল, আবারও জামিল, আবারও জামিল থেকে রিয়াদ, রিয়াদ থেকে জামিল, আবারও জামিল, জামিল, জামিল থেকে শট, শট, আর্জেন্টিনা এক, ব্রাজিল শূন্য। আমরা চমৎকার একটি গোল দেখতে পেলাম আর্জেন্টাইন পুরনো প্লেয়ার সেলিম কাকা। আমরা দর্শক প্লেয়ার সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা শালীনতা বজায় রেখে খেলাটি সম্পন্ন করব। মাঠের মধ্যে যে সকল দর্শক আছে তারা বাইরে চলে আসে। আমরা সাবির পায়ে বল, শাফি, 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 সেখান থেকে জামিলের খুব সুন্দর ট্যাকেল এবং জামিল, জামিল, আবারও সেই জামিল, জামিল, জামিল বল তুলেছেন একাই, সবাইকে কাটিয়ে কিন্তু না, শিহাব রাকিবের বল, বলটি শুনুন আবার রাকিব, সাকিব, সাকিব থেকে বাদন, বাদন থেকে আবার শিহাব, শিহাব থেকে শাফি, শাফির পায়ে বল, শাফির থেকে বল কেড়ে নিলেন রাব্বি, আবারও রাকিবের পায়ে বল, কাফি, কাফির থেকে রাফি খুব সুন্দর খেলছেন আজকে। রাফি সুন্দর একটি বল তুলেছেন, সেখান থেকে না, সিজারের মিস, সেখান থেকে গোলরক্ষক। আবারও রাফির থেকে বাদন, বাদন শিহাব, শিহাব থেকে জামিল, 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 জামিল বল শট করেছেন লক্ষ্যের উপর। রতন, রতন, রতন বল দিয়েছেন, সেখান থেকে না শাওন, হ্যারিস, হ্যারিসের পায়ে বল, হ্যারিস থেকে সিজার, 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 সিজার থেকে বল দিয়েছেন শাফির পায়ে, গোল, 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 গোল! নিজের জালে বল দিয়ে দিয়েছেন হাসান।
ডলার সুন্দরভাবে আবারও সিজারের পায়ে বল, ব্রাজিলের অ্যাটাক। সিজার থেকে রাফি, রাফির থেকে হৃদয় বলটি ছিনিয়ে নিয়ে দিয়েছে টান। আবারও হৃদয়, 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 হৃদয় থেকে জামিল, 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 জামিল থেকে ডলার, ডলার বল টেনেছেন সজোরে, সেখান থেকে রাব্বির সেভ। সেলিম, সেলিম থেকে আবারও শাওন, বল ক্লিয়ার করে দিলেন। আর্জেন্টাইন লিওনেল মেসি থেকে রায়হান মেসির টার্নিং পয়েন্টে একটি দুর্দান্ত অর্ধ পিচ থেকে টেনে নিয়ে একাই করে দিলেন একটি গোল। সাফি বল তুলেছেন কিন্তু লক্ষ্য সাফির থেকে বল চলে গেল হরিশ, কিন্তু না, বল চলে গেছে সীমানার বাইরে। আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে প্লেয়ার আহত। আবারও জামিল, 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 জামিল থেকে রাফি, আবারও জামিল, খুব সুন্দর ট্যাকেল শিয়াবের পক্ষ থেকে। আবারও বিপুল, বিপুল বল দিয়েছে রাফিকে, রাফি বল রিসিভ করতে পারলো না, বল চলে গেল সীমানার বাইরে। শিয়াব থেকে রাব্বি, আবারও রতন, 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 কিন্তু না, লক্ষ্য করেছে শট, এ গেল।
আমি সোজা মারবো তোর দিকে লাগলাম।
দৌড়াতে পারলেন না রতন চাচার সাথে। আবারও হ্যারিস, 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 বল হারিয়ে গেছে। হাসানের সুন্দর shot, dollar Argentina champion of the match, Champion Argentina.
বেটা আমি দুঃখ করছি দুবারে।